জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য মতে, সামুদ্রিক মৎস্য আহরণে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর 14তম, প্রথম চীন। বাংলাদেশে উপকূলীয় স্থিতিস্থাপকতায় ম্যানগ্রোভ শীর্ষক গবেষণার মতে, প্রতি হেক্টর ম্যানগ্রোভ বন কত টন কার্বন ডাই অক্সাইড শোষণ করতে পারে? 14 টন। সম্প্রতি নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন কে? সঠিক উত্তর সুশীলা কার্কি। বাংলাদেশ পরমাণু যুগে প্রবেশ করে কবে? সঠিক উত্তর 5 অক্টোবর 2023। সম্প্রতি আলবেনিয়ায় প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন এআই মন্ত্রীর নাম কি? ডায়লা। হামাসমুক্ত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে ভোট প্রদানকারী দেশের সংখ্যা কতটি? 142টি দেশ। বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? সঠিক উত্তর রাজশাহী। ব্রাজিল ও আর্জেন্টিনার প্রস্তাবিত নতুন মুদ্রার নাম কি? সঠিক উত্তর সুর। আন্তর্জাতিক অপরাধ আদালতের মোট সদস্য রাষ্ট্র কতটি? 125টি। 2026 সালে ফুটবল বিশ্বকাপের স্বাগতিক দেশ কতটি? তিনটি, যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য মতে, সামুদ্রিক মৎস্য আহরণে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর 14তম, প্রথম চীন। বাংলাদেশে উপকূলীয় স্থিতিস্থাপকতায় ম্যানগ্রোভ শীর্ষক গবেষণার মতে, প্রতি হেক্টর ম্যানগ্রোভ বন কত টন কার্বন ডাই অক্সাইড শোষণ করতে পারে? 14 টন। সম্প্রতি নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন কে? সঠিক উত্তর সুশীলা কার্কি। বাংলাদেশ পরমাণু যুগে প্রবেশ করে কবে? সঠিক উত্তর 5 অক্টোবর 2023। সম্প্রতি আলবেনিয়ায় প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন এআই মন্ত্রীর নাম কি? ডায়লা। হামাসমুক্ত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে ভোট প্রদানকারী দেশের সংখ্যা কতটি? 142টি দেশ। বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? সঠিক উত্তর রাজশাহী। ব্রাজিল ও আর্জেন্টিনার প্রস্তাবিত নতুন মুদ্রার নাম কি? সঠিক উত্তর সুর। আন্তর্জাতিক অপরাধ আদালতের মোট সদস্য রাষ্ট্র কতটি? 125টি। 2026 সালে ফুটবল বিশ্বকাপের স্বাগতিক দেশ কতটি? তিনটি, যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো।